যে তিনজন ঘি বিজয়ী হয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন। আর যারা পান নাই মন খারাপ করেন না, আমরা এটা হ্যাঁ নেক্সট টাইম হয়তো আপনারা পাবেন।
নেক্সট টাইম হয়তো
আমরা যেটা করব এখন প্রতি মাসেই কখনো ঘি দিব, কখনো তেল দিব, কখনো শম্পা যে কাপড়ের বিজনেস শুরু করছে ওগুলাও কাউরে হয়তো গিফট করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হইলাম ঘি নিয়ে। তবে আজকের ঘিটা আপনাদের জন্য। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এর আগে একটা ভিডিওতে আমরা বলছিলাম যে আমরা তিনজন মানুষকে এই ঘি উপহার দিব, আমাদের নিজেদের তৈরি করা একদম অরিজিনাল খাঁটি ঘি। যদিও এটা দিতে চাইছিলাম আরও আগে, কিন্তু আমাদের কাছে স্টক ছিল না। তো পরবর্তীতে আবার বানাইলাম, বানানো শেষ হয়েছে, এখন আপনাদেরকে পাঠাবো ইনশাল্লাহ। তো কারা পাবেন চলেন সেটাই আগে দেখি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কোরবানি ঈদের আগে আমরা একটা ভিডিও করছিলাম, দোয়েল এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামান্য উপহার দিতে চাই। তো কন্ডিশন ছিল যে এই ভিডিওতে আপনারা কমেন্টস করবেন যে আমাদের ভিডিও আপনারা কবে থেকে দেখেন, কেন দেখেন, এই টাইপের। তা আসলে অনেক মানুষই কমেন্ট করছেন, মোটামুটি সাত হাজার একশো পঞ্চান্ন জন। তো এই কমেন্টের ভিতরে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি, তারাই মূলত আসলে পাবেন। কিন্তু সবাইকে তো দেওয়া সম্ভব হবে না, আমরা টোটাল তিনজনকে দিব। তো এখন তিনজনকে কিভাবে দিব? যার কমেন্ট পছন্দ হয়েছে তারে দিব, এরকম কি না? এরকম না। যে যাই কমেন্ট করছেন তার ভিতর থেকে আমরা একটা সফটওয়্যারের মাধ্যমে বা একটা ওয়েবসাইটের মাধ্যমে, যেখানে কয়েক ধরনের আছে, যেমন এটা একটা, এটা একটা, হ্যাঁ মানে বিষয়টা স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাই। যেমন এখানে আমি লিঙ্কটা দিলাম, আমার ভিডিওটা চলে আসলো। এখন যদি আমি এখান থেকে একটা ক্লিক করি, এরকম একটা র্যান্ডম কমেন্ট দেখাবে। এটা হলো জাস্ট টেস্ট হিসাবে দিলাম, মানে উনি জিতে নাই, ঠিক আছে। যে যেমন উনি লিখছে আমি দুই হাজার একুশ সালে ভিডিও দেখি, প্রথম দেখি বালিয়াসির ভিডিও। তো তো আমরা এটা এটা একেবারে সিম্পল, তো এটা ইউজ না করে আমরা এই টুলসটা ইউজ করব, ঠিক আছে। তো এখানে যদি আমি ফেস দিই তাহলে যতগুলা কমেন্টস আছে সবগুলা এখানে লোড হবে। হ্যাঁ, তো লোড হওয়ার পরে ওখান থেকে আমরা মানে তিনজনকে বাইছে নিব। তো সাথেই থাকেন, লোডটা শেষ হোক। তো কমেন্টগুলো লোড হইতে হইতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে শম্পার খুব শখ হয়েছে যে ও অনলাইনে কাপড়ের বিজনেস করবে। তো কাপড়ের বিজনেস বলতে আসলে আমাদের যে বাড়িটা, আমরা যে এলাকায় থাকি, আশেপাশে প্রচুর মানে তাঁত আছে।
আশেপাশে
ঠিক আছে?
এগুলো হচ্ছে তাঁতের, এটা হলো ওড়না, শুধুমাত্র কাপড় বিক্রি করবো তা না, ওড়নাও আছে।
তো এটা কি? আচ্ছা, তাঁতের ওড়না একটা একটা মেলা দেখাও।
এটা হচ্ছে কুটাই ওড়না। হ্যাঁ, এই দেখো,
আচ্ছা, ওইগুলা কি শব্দ কয় আমি জানি না,
এই কুটাই, এইটা বুঝবো না। এই যে দেখো সুতিরই, এটা কুটাই ওড়না বলে। এটা মার্কেটে যায় যদি বলে যে এটা কুটাই ওড়না দেন, তাহলে এই যেগুলা দিবে। এখানে কুটাই ওড়নাতে অনেকগুলা কালার হয়, ঠিক আছে। এখানে আমার কয়েকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার,
একটা একটা সরাও। এগুলো সবই পাঁচ হাত করে না?
হ্যাঁ
আর এগুলাতে আসলে কোনো কাজ করা নেই, ঠিক আছে? মানে একদম প্লেন যে কালার দেখতেছেন এই কালারগুলাই। এগুলো দামেও খুব কম। তো কারো যদি লাগে আমাদের এর সাথে যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আর এইটা হচ্ছে হলো সুতি।
এটা সুতি,
আচ্ছা, আর এর পাশাপাশি অনেক ভ্যারাইটির কাপড় আছে।
এটারও অনেক কালার আছে, ঠিক আছে। এখানে একটা আনছি আমি, যে এটা হচ্ছে রেন্ডি,
হুম, রেন্ডি কাপড়ের কাপড়,
হ্যাঁ রেন্ডি কাপড়ের কাপড়।
এগুলা একদম এই যে সফট, ঠিক আছে?
এটা নিয়ে আপনারা যদি বলেন যে কাজ করে নেবেন, ই করে নেবেন, সেটাও পারবেন।
আচ্ছা, ওই কমপ্লেক্সিটিতে এখন যাওয়ার দরকার নাই, ওই কমপ্লেক্সিটিতে যাইতে পারবা তুমি আরও ছয় মাস পরে, যেহেতু তুমি এখন অসুস্থ।
কিন্তু এটা পরতে,
এই কাপড়টা হচ্ছে একদম তাঁতের সুতি কাপড়, ঠিক আছে? আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছিলাম, যার কারণে আমরা অত বেশি ভেরিয়েশন কালেক্ট করতে পারি নাই। তারপরে যতটুকু পারছি ভালোই।
এটার কয়েকটা কালার আছে।
আর এইটা করার একটাই কারণ হচ্ছে যে আমাদের আশেপাশে যে সমস্ত মানে তাঁত পল্লী আছে, হ্যাঁ, আমাদের মাধ্যমে যদি ওদের এই সমস্ত প্রোডাক্ট একটু বেশি সেল হয়, হ্যাঁ, ওদের জন্য ভালো। আর আমরা যেহেতু অনলাইনে বিজনেস করতে আছি, তো একটা প্রোডাক্ট বাড়াইলে তো আসলে সমস্যা নাই।
এটা হচ্ছে ভিতর বডিটা, আর এটা হচ্ছে আঁচল।
তো এখন পুরা কালেকশন দেখাইলাম না আপনাদেরকে, জাস্ট আপনাদের যদি ইন্টারেস্ট থাকে, হ্যাঁ, তাহলে আপনাদের আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে নক দিয়েন। নক দিলে তখন আমাদের কাছে কি কি আছে ওগুলোর ছবি আপনাদেরকে প্রাইস সহ পাঠাই দিব।
এই যে এই এই কাপড়টারই কয়েকটা কালার আছে।
কালার আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার সম্ভব তুমি অন্য একদিন একটা ভিডিও করে দেখায়ও।
আচ্ছা, আর আর এই যে এই কাপড়টা দেখো, এই কাপড়টা হচ্ছে তোমার
না, আমি কিনবো না তো,
না কিনো একটা, এটা হচ্ছে গ্যাসের কাপড়, এইটা পরতে যা আরাম, ঠিক আছে।
ঠিক আছে, একটা কিনে তোমার গিফট করবো না। গ্যাসের কাপড় মানে একদম সফট না, গরমের আরাম।
হ্যাঁ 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 দেখো
হুম, একদম। এটা তো আসলে ভিডিওতে বোঝা যাবে না, তাও ওই যে হালকা যেরকম কুচিমুচি করলে বুঝতেছেন যে কীরকম সফট কাপড় আর কি। আর ওইটা কি, ওইটা ওই লালটা কি?
গ্যাসের সুতা এটা।
এগুলো তো সব বুড়া মানুষের কাপড় দেখাইলা, এই যে বাচ্চাদের কাপড় এটা।
আর এই যে এইটা বুড়া এইটা হচ্ছে হলো হাফ সিল্কের কাপড়। এটা তোমার হলো এই যে পূজা আসতেছে, তো ওই যে সিঁদুর খেলে না কি খেলে, না না সাদার মধ্যে লাল পাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পুরোটাই লাল? পুরোটাই লাল। ও আচ্ছা, তো এটা যদি কারো লাগে আমাদের ভিডিও তো অনেক হিন্দু ভাই বোনও দেখেন, আপনাদের যদি লাগে।
এই যে ভিতরে বডিটা হচ্ছে সাদা, ঠিক আছে, আর এই যে আঁচলটা হচ্ছে হলো লাল,
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি আগে ঘি দিয়ে নেই, মানুষ ঘির জন্যে আসছে, তুমি হলো কাপড় দেখা দিতেছো।
আর পার কিন্তু লাল।
তো আমাদের কমেন্টসগুলো লোড হয়ে গেছে, আমরা বিসমিল্লাহ বলে প্রথম উইনার সিলেক্ট করি। বিসমিল্লাহ। ইরফান মুন্সি, আমি আর আমার মেয়ে আফরা প্রতিদিন আপনার ভিডিও দেখে তারপরে ঘুমাই। আমার মেয়ে বলে ayat দেখব। দুই হাজার একুশ থেকে একটা ভিডিও আমরা মিস করি না। তো প্রথম বিজয় আমরা পেয়ে গেছি। তো এটা আসলে এখান থেকে তো বোঝা যায় না, আমরা যদি পাশে মানে একটা ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউব, তার এখানে দোয়েল এগ্রোর জায়গায় যদি আমরা এটা দিয়ে সার্চ দিই, তাহলে এই যে এই আইডিটা ইরফান মুন্সি, ঠিক আছে। তো আপনি আমাদের সাথে একটু যোগাযোগ করেন, আপনি পেয়ে গেছেন আমাদের পক্ষ থেকে ঘি উপহার। তো চলেন এরপরে নেক্সট উইনার দেখি কে। এরপরে আমরা পাইছি এমডি সাব্বির ভাই। আর ভাই গিফট লাগবে না, আপনি কমেন্টে রিপ্লাই দিয়েন তাহলেই হবে। এবং কয়দিন আগে ঢাকা আসছেন, আমার বাসার পাশ দিয়ে আপনি গেছেন, যে বৃষ্টির ভিতরে যে ভিডিওটা করেছেন খিলগাঁও সিপাহাবাদ সায়নবাগ রোডে। আসলে ভাই মনে হয় মানে মাল্টিপল কমেন্ট করছে, তার মধ্যে এই কমেন্টটা আসছে, তার আগের অংশটুকু আসে নাই। এনিওয়েজ, তারপরেও ভাই ধন্যবাদ, আপনি আমাদের দ্বিতীয় উপহার বিজয়ী। আপনি ঢাকায় আছেন, দেখি আপনি আসলে কে। ওটা হচ্ছে এমডি সাব্বির, ওটা হলো ইউজার আইডি ছিল, ওই যে ভাইয়ের ছবি সহ আসছে, ঠিক আছে। দুই হাজার বাইশ সালে থেকে উনি মনে হয় দেখে। তো আমরা দুইটা উইনার পেয়ে গেছি। আর এখানে যাদেরকেই পাইতেছি এরা কিন্তু কেউ আমার আপন না, তাদেরকে আমি চিনিও না জানিও না, সবাই একটাই ফ্যামিলি। এখান থেকে র্যান্ডমলি আসলে তিনজন সিলেক্ট করতেছি, যার কপালে আছে সে পাইতেছেন। আর আমার প্ল্যান আছে যে ভবিষ্যতেও মানে এইটা চালু রাখবো। তো এখন তৃতীয় ভাগ্যবান আখিমণি। আমার দেখা প্রথম ব্লগ ছিল, তারা বৃষ্টিতে ছাতা নিয়ে পড়ে গিয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগে আপনাদের ভিডিও। তো ধন্যবাদ আখিমণি, আমাদের তৃতীয় বিজয়ী। কই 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 দেখি ওনাকে একটু। তো আপনারা আগামী দুই তিন দিনের ভিতরেই যোগাযোগ করেন, বিশেষ করে এই ভিডিওতে কমেন্টস করেন। তো এই মুহূর্তে আমাদের কাছে এই যে সরিষার তেল, ঘি আর হলুদের গুঁড়াটাই আছে। এর পাশাপাশি নতুন যোগ হইল তাঁতের কাপড় এবং ওড়না। আর যে তিনজন ঘি বিজয়ী হয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন। আর যারা পান নাই মন খারাপ করেন না, আমরা এটা হ্যাঁ নেক্সট টাইম হয়তো আপনারা পাবেন।
নেক্সট টাইম হয়তো।
আমরা যেটা করব এখন প্রতি মাসেই কখনো ঘি দিব, কখনো তেল দিব, কখনো শম্পা যে কাপড়ের বিজনেস শুরু করছে ওগুলাও কাউরে হয়তো গিফট করব। মানে র্যান্ডমলি আমরা প্রতি মাসে আপনাদের জন্য এখন থেকে কিছু না কিছু রাখবো। সেটা এরকম হতে পারে ভবিষ্যতে পনেরো দিন পর পরও হতে পারে। তো এখন যে তিনজন এই ঘিগুলা জিতছেন তারা যেটা করবেন, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, দিয়ে আপনারা আপনাদের কুরিয়ারের ঠিকানাটা দিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি সালাম দাও সবাইকে।
না, এর ভিতরে নয়, ঠিক না আমি।
এটার ভিতরে অনেক আন্টি, আঙ্কেল, ভাই, বোন অনেকেই আছে।
সবাই আছে, তুমি সালাম দাও।
সালাম দাও তাদের।
আসসালামাইকুম।
ওটা তো টাটা না, আসসালামু আলাইকুম এইভাবে দিতে হয়।
এই যে আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা
ও আমি বলছি, ওনাদেরকে বলে দিচ্ছি, ওনারাও তোমার সালামের উত্তর নেবে।
ও, ওটা চোখ, বড় বড় চোখ।